সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। আমি বলেছি, সব মাইক চালাও। কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে 360 আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফারহানের বাংলাদেশ, শাহ কারামত আলীর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। আমার কমিটি কোনো ধরনের দ্বন্দ্বে যায় নাই, হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? দেশটাকে বলছি, কারা এসে সম্মেলনের মাইক বন্ধ করেছে, তাদেরকে শোকজ করুন, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। বাংলাদেশের মানুষ এইরকম ন্যাক্কারজনক ধৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার।